নোবেল বিজয়ী ইউনূসের কাছ থেকে আমরা এটা আশা করিনি। 2024 সালের আগস্টে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু আমরা সবার মতো খুশি হয়েছিলাম, ভেবেছিলাম যাক একজন নোবেলজয়ী মানুষ এসেছেন যিনি সারা পৃথিবীতে সমাদৃত, তিনি হয়তো দেশের মানুষকে কিছুটা হলে শান্তি দিবেন। কিন্তু ভুল প্রমাণ করে তিনি 14 বার প্রজাপতির মতো উড়ে উড়ে বিভিন্ন দেশে চলে গিয়েছেন। আমাদের কথা তিনি ভাবেননি, তিনি আমাদের টাকা দিয়ে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে বেরিয়েছেন, বগল দাবায় করে উমুককে নিয়ে পিছে তমুককে বেঁধে সামনে তমুককে নিয়ে তিনি বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন। আর তার কমিশন থেকে মিথ্যাচার করা হয়েছে যে তিনি আধা ঘন্টা যাবৎ অমুকের সাথে বৈঠক করেছেন, অথচ সেই প্রিন্স তাকে আধা মিনিটও তার পাশে দাঁড়া হয়ে গেল। কিন্তু জনগণ প্রতারণার খপ্পরে প্রতিদিন প্রতিনিয়ত পড়ছে। এই নতুন ধারা বাংলাদেশ 2012 সাল থেকে নিবেদিত আছে জনগণের জন্য। আমরা বারবার নির্বাচন কমিশনে আমাদের কাগজপত্র জমা দিয়ে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই 2025 সালেও আমরা আমাদের সকল কাগজপত্র জমা দিলাম, আমাদের কমিটিগুলা দিলাম, সবকিছু প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফিল আপ করে দেওয়ার পরও আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। দেওয়া হয়েছে এমন একটা দলকে যারা কিনা উত্থান হয়েছে কয়েক মাস, সরকারের পেইড, সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটা মানুষ জানে। এই যে শাপলা করে যাদেরকে দেওয়া হয়েছে তারা সরকারের পেইড একটা দল। আমার এক ছোট ভাই লাকসামে, সে কালকে আমাকে বলছিল যে আপু, সে আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, এখন তাকে স্থানীয় ছেলেরা বলছে যে এদের সাথে যুক্ত, কারণ লাকসামে এরা 51 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করার জন্য লোক পাচ্ছে না, তারা টাকা দিয়ে পদের লোকজন করছে, আহ্বায়ক খুঁজছে। এই হলো এই দলকে তারা নিবন্ধন দিয়েছে। অথচ আজকে যে সারা রাত নাইট ডিউটি করার পর হরিদাস সরকার দাদা যে এসছেন, তিনি কিন্তু আমাদের দলের পেইড কেউ না। আমরা টাকা দিয়ে পদ বিক্রি করি না। এই যে মুন্নি আপা সপ্তাহে 6 দিন পরিশ্রম করেন, তারপর শুক্রবারে তিনি একটু সময় পান, চলে এসছেন দৌড় দিয়ে। এই যে আরো যারা আসছেন, আরো আমাদের মনির জামান ভাই আছে, আজকে আমাদের নীরা আপা তিনি ঝিনাইদহে একটা সাংগঠনিক কাজে গেছেন, ডাক্তার নূরজাহান নীরা তিনি আমাদের ভাইস চেয়ারম্যান, সেই শুধু ঝিনাইদহে ছোট বাচ্চাটাকে নিয়ে তিনি চলে গেছেন, সেখানে আমাদের যশোর ঝিনাইদহ কমিটির কাজ চলছে। আমরা কাজ করি। নতুন ধারা বাংলাদেশের জন্মলগ্ন থেকে আমরা মানুষের জন্য রাজপথে ছিলাম, অথচ এখন যারা নিবন্ধন পেয়েছে তারা কিন্তু মানুষের জন্য না। এই গত কয়েক মাসে আপনি একটা রাজনৈতিক দলকে দেখবেন না মানুষের জন্য কথা বলেছে, কিন্তু নতুন ধারা বাংলাদেশ কিন্তু একের পর এক গণমানুষের জন্য রাস্তায় দাঁড়াচ্ছে। আমরা মবের ভয় পাই না।
আমরা কোনো সন্ত্রাসীর ভয় পাই না, কারণ সাদাকে সাদা বলতে হবে এবং কালোকে কালো বলতে হবে, এই শিক্ষা আমরা পেয়েছি। আমরা মনে করি যে এরা যদি নিবন্ধন না দেয় তাহলে তারা আসলে অন্ধ, তারা দেখে না, আমাদের কাগজপত্রগুলো খুলেই দেখেনি। আমাদের একটা নেতাকর্মীকেও তারা ফোন দেয়নি, একটা কমিটিতেও তারা পরিদর্শন করতে যায়নি। আমাদের যে পটুয়াখালীতে সাইনবোর্ড এক সংগঠন ভেঙে পুড়িয়ে দিয়েছে, সেটাও তারা খবর নিয়ে দেখেনি। এই বায়াসড এই কমিশন, নাসির কমিশন, তার আসলে বিচারের দাবি করি যে আমাদের কাগজপত্র তারা কেন দেখলো না। আমরা রিটের জন্য কাগজপত্র তৈরি করেছি, আমরা অচিরে রিট করব এবং পরবর্তীতে যে কোনো ধরনের পদক্ষেপ আমাদের সংগঠনের পক্ষ থেকে নেওয়া হবে। আমরা আছি, আমরা কোনো একজনের দল না। নতুন ধারা বাংলাদেশ শুধু চেয়ারম্যান মমিন মেহেদী বা মহাসচিব মুন্নি আলম বা সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা কথায় চলে না। আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতন্ত্র আমাদের দলে আমরা চর্চা করি এবং গণতান্ত্রিকভাবেই আমরা দলের সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমাদের দলের নেতারা যে সিদ্ধান্ত নিবে, নির্বাচন কমিশন ঘেরাও হতে পারে, যে কোনো সিদ্ধান্ত আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। তবে এভাবে চলতে পারে না। দেশে বছরের পর বছর চেয়ার নিয়ে যে মারামারি, সে চেয়ারের মারামারি আমরা আসলে দেখতে চাই না। সম্প্রতিকালে আমরা কি দেখলাম? দেখলাম যে পপি বীজ চলে আসলো পাখির খাদ্য। কেন পাখির খাদ্য কেন পাকিস্তান থেকে আনতে হবে? আমাদের দেশে পাখির খাদ্য পাকিস্তান থেকে আনার কি প্রয়োজন? পাকিস্তান থেকে তো পাখির খাদ্য আনার দরকার নেই। যেই প্রতিষ্ঠানটা পপি বীজ আনার সাহস করেছে, তার মানে এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে। এবার ধরা পড়লো, নিউজটা এবার চলে এসেছে যে পপি বীজ, 25 টন পপি বীজ আমাদের দেশে চলে এসেছে। এই অঙ্কুরোদ্গম এই পপি বীজ কিন্তু এক ধরনের মাদক। তাহলে বুঝেন যে আমার দেশের সন্তানদেরকে নষ্ট করার জন্য, যুব সমাজকে নষ্ট করার জন্য কীরকম একটা বেড়াজাল তৈরি করা হচ্ছে। আমরা কিন্তু এটা চাইনি। আমরা নোবেল বিজয়ী ইউনূসের কাছ থেকে আমরা এটা আশা করিনি। 2024 সালের আগস্টে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু আমরা সবার মতো খুশি হয়েছিলাম, ভেবেছিলাম যাক একজন নোবেলজয়ী মানুষ এসেছেন যিনি সারা পৃথিবীতে সমাদৃত, তিনি হয়তো দেশের মানুষকে কিছুটা হলে শান্তি দিবেন। কিন্তু ভুল প্রমাণ করে তিনি 14 বার প্রজাপতির মতো উড়ে উড়ে বিভিন্ন দেশে চলে গিয়েছেন। আমাদের কথা তিনি ভাবেননি, তিনি আমাদের টাকা দিয়ে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে বেরিয়েছেন, বগল দাবায় করে উমুককে নিয়ে পিছে তমুককে বেঁধে সামনে তমুককে নিয়ে তিনি বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন। আর তার কমিশন থেকে মিথ্যাচার করা হয়েছে যে তিনি আধা ঘন্টা যাবৎ অমুকের সাথে বৈঠক করেছেন, অথচ সেই প্রিন্স তাকে আধা মিনিটও তার পাশে দাঁড়াতে।